গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পিউ দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো, আজ আমার মেয়ে ওই উঠে পড়েছে, এখন বাজে সকাল 8টা। এই যে বিছানাটা পড়ে আছে, চলো বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করতে হবে। তো চলো, এই যে টিফিনের জন্য হচ্ছে আজকে আলুর চচ্চড়ি আর পরোটা হবে, তাই জন্য তাড়াতাড়ি করে নিই, কারণ হচ্ছে হাজব্যান্ড টিফিন করতে আসবে, ওই জন্য তাড়াতাড়ি চলো সবজিটা কেটে নিই। এই যে তরকারিটা প্রথমে বসিয়ে দিই, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে অনেকটা টিফিন করতে না হলে, সেই কারণে আগে তরকারিটা মানে সবজিটা কেটে নিলাম। কেটে নিয়ে আগে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে ময়দাটা মাখবো, যেহেতু পরোটা হবে। আর বেশিক্ষণ এদিকে হতে হতে আমার ওদিকে ময়দাও মাখা হয়ে যাবে, মানে একটা কাজ বসিয়ে দিয়ে আরেকটা কাজ তবু হয়ে যায়। তো চলো, এই যে আলু ছোটো ছোটো করে কেটেছিলাম, আলুর চচ্চড়ি আর পরোটা বলো লুচি বলো, খেতে খুব সুন্দর লাগে গরম গরম। তোমাদের ভালো লাগে কি জানিও আমাকে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে জানিও। কিন্তু তোমরা কিন্তু কোনো কোনো ফ্রেন্ড তো জানায় আর কোনো কোনো তো ফ্রেন্ড জানাই না, ছাড়ো। আর ঠিক আছে, সকলে পাশে থাকো এইভাবে, আমি এটুকুই কামনা করব। আর অনেক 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 ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে থাকবো আর অনেক অনেক ভালোবাসা দেব। ঠিক আছে, আমরা সকলে একসাথে চলতে চাই, হাতে হাত মিলিয়ে সকলে একসাথে চলবো, যাতে সাকসেস হতে পারি, লক্ষ্যের পথে পৌঁছাতে পারি। ঠিক আছে, তো চলো ভালো করে একটু আলু টমেটো এগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। এদিকে কথা বলছি আর এদিকে রান্নাটাও হচ্ছে, দুটোই কাজ হচ্ছে, কোনো কাজটাই থেমে নেই, কি তাই না? তো মেয়েরা তো উঠে পড়েছে, ওরা ঘরেতে টিভি দেখছে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি, কারণ ওদেরও খিদে পেয়ে গেছে। যদিও অনেকটা বেলায় উঠেছে, ও বিস্কুট খেয়েছে, খেয়ে জল বিস্কুট খেয়ে ওরা বসে বসে টিভি দেখছে, আর আমি এদিকে টিফিনটা বানিয়ে নিই ঝটপট, কারণ ওর বাবা তো আসবে, এসে টিফিন করবে। সেই কারণে আজ ফোন করে বললো যে ও পরোটা খাবে, তাই জন্যে হচ্ছে টিফিনে পরোটাই তাহলে বানাবো, পরোটা আর আলুর চচ্চড়ি।
তো তার জন্য এই যে আমার আলুর চচ্চড়ি তো মানে নাড়া হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। এবার চলো এটা চাপা দিয়ে এবার আমাকে ময়দাটা মাখতে যাই। তো চলো সাথে থাকো আমার, দেখতে থাকো পুরো ব্লগটা। এই যে ময়দা মাখতে বসে গিয়েছি, তো চলো ময়দাটা ঝটপট করে মেখে নিই, তারপরে তো আবার ময়দা বেলারও কাজ আছে না।
তো চলো ওদিকে তো তরকারিটা হচ্ছে, ময়দাটা মাখা রয়েছে। এই যে খালি পেটে ওষুধ খাওয়ার আছে, খেয়ে এবার আবার কাজে লেগে পড়ি, মানে বিছানা ঝাড়াটা, ঠিক আছে, এটা তো বাকি রয়েছে, এটা ঝটপট করে নিই, করে নিয়ে আবার পরোটাটা বেলতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে তরকারিটাও আমার প্রায় হয়েই গেছে, এই যে ঢাকনা খুলে দেখলাম হয়েই গেছে। চলো এটাকে এবার গ্যাস অফ করে দিয়ে পরোটাগুলো এবার বেলে নিতে হবে। এই যে ঝটপট করে পরোটাগুলো বেলে নিই, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা আর আমার সাথে থাকো। তো পরোটা ঠিকঠাক তো মানে মাপ হয় না, তিন কোনা নেই, যাই হোক টেড়ে বেঁকে একটু যায়। তো মেয়ে তো খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি বলছে দাও, সেই কারণে ঝটপট করে বেলে ভেজে দিই, দিয়ে ওদের খেতে দিয়ে বাকি পরোটাগুলো আবার করব, কারণ ওদেরকে আগে তো দিতে হবে, তাই না? ছোট বাচ্চা খিদে পেয়ে। তো ছাঁকা তেলে আমাদের কেউ পরোটা খায় না, এইরকমভাবেই মানে শিকে শিকে খায়, মানে চারিদিকে তেল ছড়িয়ে। কিন্তু এই রকম পরোটা আবার বেশি টেস্টি হয়, এ দেখেছো তো। চলো এই যে মেয়ের জন্য, এটা ছোটো মেয়ের, কি খুশি, ঠিক আছে। তো একা হাতে খাবে, একা হাতে পারে না, তবু একা হাতে খাবে। তো চলো ওকে এটা দিয়ে দিলাম।
তো চলো, ও তো একা হাতে খাবে কিন্তু খেতে পারবে না, ওকে খাইয়ে দিই। চলো তো চলো ঝটপট সব খাবার তো রেডি হয়ে গেছে। এই দেখো চলে এসো, কে কে খাবে তাড়াতাড়ি আমাদের সাথে টিফিন করবে, চলে এসো। পরোটা আর আলুর তরকারি, এই যে চলে এসো। গ্যাসের সামনে রান্না করছিলাম, ওই জন্য ঘেমে গিয়েছে, একটু এসে এখানটা শুয়ে পড়েছি বিছানায় এসে, প্রচণ্ড গরম হচ্ছে, কিন্তু শুয়ে থাকলেও হবে না। ওই যে দেখো আমার মেয়ে কার্টুন কি দেখে দেখো, এটা ওর হচ্ছে ফেভারিট কার্টুন, ঠিক আছে। এই কার্টুনটা তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানাবে, ঠিক আছে। তোমাদের বাড়ির কার কার ভালো লাগে? আমার মেয়ের তো খুব ভালো লাগে, এটা ফেভারিট কার্টুন। আর এই যে পেয়ারা খাবে মেয়ে, পেয়ারা কেটে দিয়েছি, এই দেখো আবার কাঠি দিয়ে খাবে, এমনি না, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছে, এই দেখো।
এই যে বন্ধুরা স্নান টান হয়ে গেছে, চলে এসেছি। এবার চলো ঝটপট করে এবার রান্নাটা করে নিতে হবে। কি রান্না করি দেখা যাক, চলো।
এই যে বন্ধুরা আমার মেয়ে হচ্ছে পুজো করছে, দেখো ওই যে আমার গোপুসোনা তুলসী পাতা দিয়ে ফুল দিয়ে চারিদিকে সাজিয়ে দিচ্ছে। এই যে এবার রান্নাটা করে নেওয়া যাক। দেখি কি সবজি আছে ফ্রিজে, নিয়ে আনাজটা কেটে ফেলি, কেটে তারপর রান্নাটা বসাতে হবে। সবজিগুলো শুকিয়েও যাচ্ছে, চলো দেখি। এই যে চিচিঙে আছে দেখলাম, তাহলে চিচিঙেই রান্না করতে হবে, কিছু করার নেই। চিচিঙে, বেগুন, টমেটো এগুলো বার করে নিয়ে এগুলো কেটে তারপর রান্নাটা বসিয়ে ফেলি এগুলো। চলো।
এই হ্যালো ফ্রেন্ড, চলো আজকে ঝটপট করে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপর আমি আসছি। চলো টাটা। কী কী রান্না করেছি সেটাও তোমাদের দেখাবো। তো এখন টাটা।
এই যে বন্ধুরা আমার রান্না রেডি। এই যে দেখো চিংড়ি মাছ হচ্ছে সর্ষে ভাতে ওটা দেয়া হয়েছিল। আর এই যে রেসিপি আজকে।
এই যে আজকে রেসিপি হচ্ছে ভাত, আমড়া দিয়ে ডাল, এই যে চিংড়ি মাছ সর্ষে দিয়ে ভাপা, কাতলা মাছের ঝাল, আর এটা হচ্ছে চিচিঙে আলু বেগুন ছোট ছোট করে চিংড়ি মাছ দিয়ে তাতে একটা তরকারি। আজকের এটাই রেসিপি।
এই যে বন্ধুরা মেয়েকে খাওয়াতে বসে গিয়েছে, অনেকটা বেলা হয়ে গিয়েছে। ওকে খাইয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি খাবো। ওকে খাওয়াতেই তো অনেকটা দেরি হয়ে যায়, মানে এত বদমাইশি করে, নিজে হাতে খাবে খালি বায়না, খেতে তো পারে না তবু নিজে হাতে বায়না। দেখো না আমি খাইয়ে দিচ্ছি বলে ওর রাগ, বলছে আমার দিকে ক্যামেরা রাখবে না, আমি ক্যামেরার দিকে দেখবো না। আচ্ছা ঠিক আছে তুই তাহলে টিভি দেখ। ওই যে দেখো না খাইয়ে দিয়েছি, মুখ মুছিয়ে জল টল খাইয়ে দিলে ও শোবে। এই যে শুয়ে পড়েছে দেখো, এবার ওকে ঘুম পাড়াবো, নাহলে তো দুষ্টুমি করবে, একদম কাউকে মানে শুতে বসতে দেবে না। তাই চলো ওকে ঘুম পাড়িয়ে নিই। টাটা, বিকালে দেখা হবে, চলো বাই বাই। তো বন্ধুরা দেখো মেয়েকে নিয়ে নাচের ক্লাস বেরিয়ে পড়েছে, এখন বাজে বিকেল 4:30। এই দেখো বন্ধুরা, এই যে এটা আমাদের যে বাড়ি ওঠার মুখে এই যে হাইওয়ে রাস্তা, আমার বাড়ির সামনেই হচ্ছে হাইওয়ে, মানে প্রচুর গাড়ি যায় আমাদের, মানে রোডটা পার করে যেতে হয় ওপারে। আর দেখতে পাচ্ছ একটা রোড ক্রস করে নিয়েছি, এবার ওই পারে দাঁড়াবো, তাই জন্য দাঁড়িয়ে আছি দুজনে। প্রচুর গাড়ি পার হতে পারছি না, এই যাই হোক পার হয়ে হাঁটছি দুজনে।
হ্যালো গাইস,
পার হওয়াটা আর তখন ভিডিও করিনি, পার হয়ে হাঁটছি, চলো যাই।
পরে ওইটা দিয়ে যাবো, বাজলে তবে বুঝলে, 5টার সময় একবার এখান থেকে কিনা
এই যে গলির মুখেতেই এসে গিয়েছি। আর এখানটাতে একটা স্কুল আছে, কেজি স্কুল আছে, খুব বড় স্কুলটা, ঠিক আছে।
সব দিকে স্কুলটা দেখায়।
এই দেখো নটবর কিন্ডার গার্ডেন স্কুল, ঠিক আছে।
ক্রিম দেওয়া আনলো জানো মা, চা করে যেটা ক্রিম দেওয়া
চলো মেয়ের নাচের ক্লাসের কাছাকাছি এসে গেছি।
আর কত লোক দেখ।
তো ওর তো ছুটি হতে হতেই 7টা 7:30 বেজে যাবে।
না।
আজকে যেহেতু আমি ক্লাসে এসেছি, নাহলে ওর বাবাই দিয়ে চলে যায়, আবার ছুটি হয়ে গেলে ম্যাম ফোন করে। তো চলো
হাই
এই যে চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি মেয়ের নাচের ক্লাসের কাছে কাছাকাছি।
ক্লাসে নিয়ে চলে যাই। এখন বেজে গেছে 4:40, অনেকটাই দেরি হয়ে গেছে। মানে রাস্তা পার হতে হতেই না দেরিটা হয়ে যায়, কারণ হাইওয়ে এত গাড়ি যায় যে পার হওয়াই যায় না।
এখন বেজে গেছে 4:40-এর মতো বেজে গেছে, 4:30 থেকে ক্লাস। চলো
তো চলো মেয়েকে ক্লাসে নিয়ে ঢুকিয়ে দিই, কারণ হচ্ছে হয়তো সকলে এসে গিয়েছে।
পরে দেখা হবে। এখন এগিয়ে চল, এগিয়ে চল,
এই যে ওর ম্যামেদের রাস্তা, এটা বাড়ির সামনের
10 টাকা এগুলো নাও, ফটো করলে
চল, এগো এগো এগো।
রাস্তাটা। আর এখানে পরিবেশটা না খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগে এই পরিবেশটাতে এলে। মানে এত ভালো পরিবেশ বলার মতো নয়, মানে ধরো কেউ কারোর মধ্যে থাকে না, খুব ভালো পরিবেশটা, মানে শান্তশিষ্ট পরিবেশ যেটাকে বলে।
এই যে এটা মেয়ের ক্লাসরুম, ম্যাম আসেনি ওই জন্য ওরা একটু বাইরের দিকে খেলছে, ম্যাম এলেই চলে আসবে সকলে। তো চলো ছুটি হয়ে গেছে, মেয়ে আর আমি ফিরছি। সেই সেম জিনিস, মানে হাইওয়ে পার হওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি। মানে এই দিকের রোডটার হচ্ছে কোনো সিগন্যাল থাকে না, ওই জন্য দেখো না আজ মানে কি বলবো, মহরমের এত গাড়ি বেরিয়েছে না, মানে পার হতেই পারছি না, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, বাইক শুধু, বেশিরভাগ বাইক। এই দেখো বন্ধুরা, বাড়ি ঢুকেই দেখছি আমার ছোটো মেয়ে যেন মন দিয়ে পড়াশোনা করছে। দেখো কিভাবে ফোন দেখছে, দেখো, দেখেছো দিদি বিরক্ত করছে বলে রেগে যাচ্ছে। এই যে মেয়েদেরকে নিয়ে একটু বসে রয়েছি, আজকে ডিনারে হচ্ছে চাউমিন হবে, ঠিক আছে, সেই জন্যে একটু বসে রয়েছি। আর মেয়ের আবদার হচ্ছে চাউমিন করতে হবে, তা ওর বাবা বলল ঠিক আছে তাহলে রাত্রিরেই আজ চাউমিনই খাওয়া হবে, অন্য কিছু আইটেম হবে না, সেই কারণে হচ্ছে বসে রয়েছি। এবার সবজিগুলো কেটে নেব। তো চলো, এই যে বন্ধুরা চাউমিন তো আমার রেডি হয়ে গেছে, চারজনে চারটে নিয়ে নিয়েছি প্লেট। তো তোমরা কে কে চাউমিন খাবে চলে এসো আমাদের সাথে, একসাথে বসে ডিনার করব, যেহেতু আজকে আমাদের চাউমিন ডিনার, তার জন্যে স্যালাড সাজিয়ে দিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, ঠিক আছে। আর সস হচ্ছে ওর বাবা অতটা পছন্দ করে না, সস মানে সকলকেই খাওয়া অতটা পছন্দ করে না, তাই সসটা স্কিপ করা হয়েছে। তো চলো কেমন লাগছে দেখতে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। এই যে ডিনার তো হয়ে গেছে, তারপর দেখছি ছোটো মেয়ের একটু জ্বর জ্বর মতো লাগছে, তাই ওকে ওষুধটা খাইয়ে নিলাম, কারণ হচ্ছে বেশ গাটা গরম। আর হয়েছে ও ফোন দেখছে, খাওয়া তো সকলের হয়ে গেছে। তো চলো গুড নাইট, শুভরাত্রি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।